মেলাতে আসলেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে এসেছি জামালপুর ইসলামপুর দুরমুট একটা মেলা। এই মেলাটা প্রতি বছরেই আমাদের এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলাটা শুরু হয় বছরে, বাংলা বছরের প্রথম দিন থেকে, অর্থাৎ পহেলা বৈশাখ থেকে এই মেলাটা আয়োজন করা হয়। এক মাস ব্যাপী চলবে। পহেলা বৈশাখ মানে চোদ্দো এপ্রিল থেকে শুরু হয়েছে, চোদ্দোই মে পর্যন্ত এই মেলাটা চলবে। যারা জামালপুরে আছেন এই মেলায় ঘুরে যেতে পারেন। এই মেলাটা দুরমুট মাজার বললেই হয়, যে কোনো গাড়িওয়ালাকে, সিএনজিওয়ালাকে বললেই নিয়ে চলে আসবে। আর এখানের এই মেলার উদ্দেশ্য হচ্ছে যারা মানত করে, আমি শুনেছি এরা হচ্ছে এই মেলাতে সিন্নি দেয়, একসাথে বাড়ির সবাই এসে এখানে রান্না করে খাওয়া দাওয়া, একটু আনন্দ করে এই আর কি। তবে এই মেলায় কিন্তু সিন্নিটা সবাই মোটামুটি করে, সিন্নির আয়োজন। আমি না সিন্নির ভিডিও অনেক মানে দেখেছি, কিন্তু ভিডিও করা হয়নি। এত পরিমাণ গরম যে কোনো ভিডিও আর কি পরিষ্কারভাবে নেওয়া হয়নি। আর এই মেলায় প্রচুর রকমের খাবারও পাওয়া যায়, যেটা আমার ভিডিও করা হয়নি। আবার ইনশাল্লাহ যাব, তখন অবশ্যই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। যারা জামালপুরে আছেন তারা কিন্তু ঘুরে যেতে পারেন এই মেলাটাতে। এই মেলা মোটামুটি এখন ভালোভাবেই জাঁকজমক হয়েছে, সব কিছুর আয়োজন এখানে করা হয়েছে। মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়। মেয়েদের সাজুগুজুর জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কোনো কিছুরই অভাব নেই। তবে কেনার সময় একটু খেয়াল করে কিনতে হবে, জিনিসগুলো একটু চেক করে নিতে হবে, অবশ্যই দামাদামি করে কিনতে হবে। এরা অনেক দাম চায়, আপনাকে অবশ্যই দাম করে তারপর কিনতে হবে। অনেক জায়গায় দাম লেখা আছে, ওই ক্ষেত্রে আর দামাদামি করার প্রয়োজন নেই। যাই হোক, মোটামুটি অনেক কিছুই উঠেছে মেলাতে। গরম যদিও ছিল, তারপরও ঘুরছিলাম, কারণ আমার ভিডিওর জন্য অনেক কিছু প্রয়োজন হয়। দেখছিলাম যে কম দামে কোথায় কি পাওয়া যায়, কারণ ভিডিওর জন্য তো বেশি দামি জিনিস নেওয়া যাবে না। যাই হোক, আমি দেখছিলাম আর কি নেওয়া যায় না নেওয়া যায়। এদিকে গরমে একদম ভালো লাগতেছিল না, তারপরেও মনে হচ্ছিল যে আপনাদের সাথে শেয়ার করি এই যে মেলাটা হচ্ছে, আপনারাও যাতে আমার মতো একটু ঘুরে যেতে পারেন, সেই জন্যই এই রোদের ভিতরে যাওয়া। যে আপনাদের একটু জানাই, আপনারাও একটু ঘুরে যাবেন, কারণ একটু বিনোদনেরও প্রয়োজন আছে। আর আমার মেলায় ঘুরতে, কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। আমি মোটামুটি মেলায় গেলে টুকটাক সংসারের জিনিস, তারপর হচ্ছে প্রয়োজনীয় জিনিসগুলো সামর্থ্যের মধ্যে কিনে থাকি। যাই হোক, এই মেলায় কিন্তু বললামই সিন্নির আয়োজন হয়। নেক্সট কোনো ভিডিওতে সিন্নি দেওয়া, তারপর হচ্ছে সিন্নিগুলো যে রান্না করে, দেখি কতটুকু ভিডিও আমি বানাতে পারি, আর অবশ্যই শেয়ার করব। আপনারা যারা আশেপাশে আছেন ইসলামপুরে এসে যে কোনো ছোট একটা রিক্সাওয়ালা বা অটোওয়ালা, আপনারা যাকে একটা ছোট বাচ্চাকেও যদি জিজ্ঞেস করেন যে দুরমুট যাব মেলাতে কিভাবে যেতে হবে, ওরা আপনাকে ডিটেলস ঠিকানাটা দিয়ে দিবে। আর এই তো আমার কেনাকাটাও করা চলছে, আর আপনার ভাইয়ার পকেটও খালি হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।